আমাদের বিধানসভার ভিতরের লড়াই আরো শক্তিশালী করতে আমার মনোজ বিশ্বাসকে চাই বিধানসভার ভিতরে। আপনারা দেবেন তো? চাকরি চুরির বিরুদ্ধে লড়তে দেবেন, গরু পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন, কয়লা পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন, রেশন দুর্নীতির বিরুদ্ধে লড়তে দেবেন, কোচবিহারে সংখ্যালঘু মহিলাকে 1 কিলোমিটার বিবস্ত্র করে হাঁটানো তৃণমূলের বিরুদ্ধে লড়তে দেবেন, চোপড়াতে সালিশি সভার নামে তাজামুল তৃণমূলের গুন্ডা তার অত্যাচারের বিরুদ্ধে অ্যাসেম্বলিতে যাতে ঝড় তুলতে পারি তার জন্য মনোজ বিশ্বাসকে পাঠাবেন তো? হামিদুর রহমান কি বলে, এমএলএ চোপড়া বলে, মুসলিম রাষ্ট্রে মহিলাদের উপরে এমনই অত্যাচার হয়। এটা কি মুসলিম রাষ্ট্র? হ্যাঁ কি না? এটা কি মুসলিম রাষ্ট্র? এটা কার ভূমি? শ্রী চৈতন্য দেবের ভূমি। এটা কার ভূমি? স্বামী বিবেকানন্দের ভূমি। এটা কার ভূমি? নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমি। এটা কার ভূমি? ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ভূমি। এই ভূমিতে হামিদুর রহমানদের মতো অর্বাচীনকে শিক্ষা দিতে 10ই জুলাই 2 নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে ভোট দিন। আমার মতুয়া সমাজ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, ওই ওড়াকান্দিতে অবিভক্ত বাংলা, আজকে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে প্রণাম করে এসছেন ওড়াকান্দিতে ঠাকুরের ভূমিকে। মতুয়া মহাসংঘের নেতা শান্তনু ঠাকুরকে পুনর্বার দিল্লিতে আমরা মন্ত্রী করে মতুয়া নমশূদ্র সমাজ আপনাদেরকে সম্মান, মর্যাদা, সিএ কার্যকর যদি কেউ করে থাকে বিজেপি করেছে, নরেন্দ্র মোদী করেছেন। তাই মনোজ বিশ্বাসকে সবাই ভোট দিন। জয় হরি বল, জয় জয় হরি বল। আমি 10 তারিখে আগে ভোটদান, পরে জলপান। পঞ্চায়েতে লুট করেছে, লোকসভায় পারেনি, উপনির্বাচনের চেষ্টা করবে, রুখবেন তো আপনারা?
6টা থেকে লাইন দেবেন, যাতে কারোর ভোট ওরা চুরি করতে না পারে। শঙ্কর সিং, মহুয়া মৈত্ররা পরিকল্পনা করেছে দুটোর পরে অ্যাবসেন্ট ভোটারদের ভোট ছাপ্পা মারবে। রুখতে হবে আপনাদের, শাঁখ বাজিয়ে, সিঙ্গা বাজিয়ে রুখতে হবে। পারবেন তো? পারবেন তো?
এখানে একজন লোকসভা ভোটে হেরেছেন, তাকে আবার তৃণমূল প্রার্থী করেছে দ্বিতীয়বার হারার জন্য। তার নাম মুকুটমণি অধিকারী। মাননীয় প্রার্থী, তিনি এত আদর্শবান, এত নীতিগত লড়াই করেন, তিনি যোগদান করেছিলেন 10ই মার্চ তৃণমূল কংগ্রেসে লোকসভার সাংসদ হওয়ার জন্য। সেদিন তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেননি, তিনি সেদিন যোগদান করেছিলেন কলকাতাতে, কিন্তু তিনি তার বিধায়ক পদে আসীন ছিলেন। নমিনেশন ফাইল করতে যাওয়ার আগের দিন আইনি জটে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। আমি জানি সাংসদের লোভে যিনি ওই দলে গেছেন, তার জাল আর গামছা দুটাই যাবে আগামী 10ই জুলাই। সাংসদ হওয়া তো হলো না, আর কোনোদিনই হবে না। আর বিধায়কেরও প্রাক্তন বিধায়কের প্যাট ছাপিয়ে রাখুন ডাক্তার মুকুটমণি অধিকারী।